আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আখিরি রাসূল। তিনি গোটা মানব জাতির জন্য আল্লাহ তাআলার সর্বশেষ দূত। তাই তার প্রতি বিশ্বাস ও আনুগত্য ছাড়া আল্লাহর বিশ্বাস ও আনুগত্যের দাবি অর্থহীন। কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় এই বিষয়টি ঘোষিত হয়েছে। আল্লাহকে পাওয়ার একমাত্র পথ খাতামুন নবীন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। তাই তার জন্য হৃদয়ের গভীরে মহাব্বত ও ভালোবাসা পোষণ করা এবং তার জন্য আল্লাহর দরবারে কায়মানুবাক্যে দোয়া করা প্রত্যেক উম্মতের জন্য ইমানি কর্তব্য। সুপ্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন কোন দুরূদ পাঠ করলে ধন সম্পদ বৃদ্ধি পায়, টাকা পয়সা আসে, অভাব অনটন দূর হয়। সুপ্রিয় দর্শক, সে বিষয়ে আলোচনা করার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, Islamic life channel, Amanat channel BD ও মার্কাজুন নূর আল ইসলামিয়া এই চ্যানেলগুলিতে যত ধরনের দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার দিয়েছি, সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটির মধ্যে প্রায় 700 দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার রয়েছে। অর্থ, বাংলা উচ্চারণ, রেফারেন্স এবং হাদিসের মান এবং কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন বিভিন্ন নবীদের, সেগুলি উল্লেখ করা হয়েছে বইটিতে। আপনারা বইটি নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে বা বাসায় পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, কোন দুরূদ পাঠ করলে ধন সম্পদ বৃদ্ধি পায়, আয় রোজগার বৃদ্ধি পায়, অভাব অনটন দূর হয়? সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদটা পাঠ করলে নাকি ধন সম্পদ বৃদ্ধি পায়, আয় রোজগার বৃদ্ধি পায়, অভাব অনটন দূর হয়। সুপ্রিয় দর্শক, এই ধরনের কথা কোনো হাদিসে নেই। এ ধরনের কথা যে সকল বক্তাগণ বলে থাকেন তারা মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মিথ্যা বলে থাকেন। আর যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মিথ্যা বলে তাদের ঠিকানা জাহান্নাম। সুপ্রিয় দর্শক, দুরূদ পাঠে রহমত বরকত নাজিল হয়, গুনাহ মাফ হয় এবং নেকি লেখা হয়। আমরা সে সকল বিষয়গুলি সামনে রেখেই বেশি বেশি করে দুরূদ পাঠ করব।